চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব প্রিন্ট গুলো কিন্তু খুব চলছে।
আরেকটা কালার,
এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি গুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের এক কালারের ভয়েল পপলিন এবং প্রিন্টের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখামু ভাই ডিজিটাল প্রিন্টের, তারপর হচ্ছে এই অ্যানালগের বেক্সি বয়েল, আড়াই হাত বহরের, 2 হাত বহরের, তারপর এক কালার।
গজ কাপড়ের যত ধরনের কালেকশন আছে সব কালেকশন আপনি এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি জি ভাই,
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, গরুরহাটের সাথে সিটি হসপিটালের নিচে। দোকানের নাম হচ্ছে মেসার্স আবির fabrics, প্রোভাইডার আলামিন দেওয়ান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এখানে ডিজিটাল প্রিন্টের এবং আড়াই হাত বহরের বেক্সি অনেকগুলো কালার ডিজাইন আছে। আমি প্রথমে শুরু করতেছি ডিজিটাল প্রিন্টের।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো ভাই?
জি ভাই, রং কস গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি হবে এগুলো, 100% সুতি হবে।
জি ভাই, জি 100% সুতি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই 75 টাকা। একটা ডিজাইন একটা কালার, ডিজিটাল প্রিন্টের আরেকটা ডিজাইন আরেকটা কালার।
অনলি 75 টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো এগুলো ভাই?
জি ভাই, এরকম থাকবে, মাত্র 75 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে আর রং কস গ্যারান্টি হবে একদম।
জি
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
75 টাকা,
অনলি 75 টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
75 টাকা।
অনলি 75 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের আরো অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখাইলাম। যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে
ডিজিটাল প্রিন্টের এগুলো কি ইনটেক থান থেকে কাটা?
জি, 20 গজ করে কাটা, এটা আর কি 20 গজ করে কাটা।
20 গজ করে কাটে রাখছেন এগুলো, মানে কাস্টমারের সুবিধার্থে এগুলো কাটে রাখছেন।
জি
মানে কেউ চাইলে ইনটেক যেগুলো থান থেকেও নিতে পারবে, বা এই যে কাটা আছে কাটাগুলো থেকেও নিতে পারে।
জি জি, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এগুলো তো কোনো সমস্যা নাই না ভাই?
না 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 না, জি, মাত্র 75 টাকা গজ।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মানে সেম রেট, কেউ রোল থেকে চাইলেও নিতে পারে, কেউ কাটা থেকে নিতে পারে।
জি, এটা ডিজিটাল প্রিন্টে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 75 টাকা গজ।
একদম ইনটেক ফ্রেশ থান থেকে কাটা এগুলো।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে সব ছাপা প্রিন্ট এগুলো।
জি, 65 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 65 টাকা গজ।
জি ভাই, আমাদের গোডাউন আছে, সমস্যা নাই, আমাদের গোডাউনে অনেক মাল আছে, আমরা তো সব মাল দোকানে রাখতে পারি না, তো এই কারণে সব আমরা দেখাইতে পারি না।
দেখেন
আমাদেরকে ভিডিও কল দিলে তখন আমরা সব মাল দেখা নিতে পারবো, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবো।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, রং কস গ্যারান্টি, মাত্র 65 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা আরেকটা কালার, এটা 20 গজ করে কাটা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, মাত্র 65 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? এই যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাইতেছি। যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
আচ্ছা দেখেন, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো
এই ডিজাইনটার সাইডটা কালার,
যে সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। যারা সেটিং কালার নিতে চান সেটিং কালার নিতে পারেন, এগুলো হিজাব বা মেক্সির জন্য নিতে পারেন।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ছোট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 65 টাকা।
65 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব প্রিন্ট গুলো কিন্তু খুব চলছে এগুলো। এই ডিজাইনটা অনেক আগের হলো কিন্তু খুব চলে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
65 টাকা।
অনলি 65 টাকা গজের মধ্যে দেখেন আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো প্রত্যেকটা কালার এবং প্রিন্ট চয়েসফুল এগুলো।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র 65 টাকা গজ এগুলো।
65।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। দুই হাত পানার মধ্যে সাফা প্রিন্টের অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
জি ভাই, জি জি, সুতি।
100% সুতি হবে তো না ভাই? 100% সুতি এগুলো।
জি, আজ এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
জি, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ এগুলো।
এটা আরেকটা কালার,
যে আরেকটা দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র অনলি 50 টাকা গজ, দুই হাত পানার মধ্যে।
50 টাকা।
আরেকটা কালার দেখেন, প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট এবং কালার এগুলো চয়েসফুল এগুলো একদম।
এইটা আরেকটা কালার।
যে আরেকটা কালার দেখেন ভাই, এগুলো কি একদম ফ্রেশ কাট পিস হবে এগুলো?
জি জি জি।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন ভাই 7 গজ 8 গজ।
7 গজ 8 গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি একদম ফ্রেশ।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
যেটা ভাই সমস্যা থাকবো এটা আমরা বললেই দিব।
আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে, দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 50 টাকা। আরেকটা ডিজাইন আরেকটা কালার,
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, বল প্রিন্ট ডিজাইনের মধ্যে ছোট প্রিন্ট এগুলো।
2000 আরেকটা কালার আরেকটা ডিজাইন।
দুই হাত পানার মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ছাপা প্রিন্টের মধ্যে দুই হাত পানা হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
জি মাত্র 50 টাকা। আর এক কালার।
পপলিনের মধ্যে ইনটেক থান যারা নিতে চান, এই যে দেখেন এগুলো একদম ইনটেক থান হবে। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো ভাই বাকি যার
এখানে শুধু আপনারা অল্প কয়েকটা কালার রাখছেন স্যাম্পলের জন্য,
এইটা আমগো এই গেরেটা শুধু আমগো নিজের করা।
নিজের করা, মানে এখানে শুধু স্যাম্পল হিসেবে কয়েকটা কালার রাখছেন, আর বাকিগুলো কি আপনাদের গোডাউনে আছে এগুলো?
জি গোডাউনে। জি
এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটি ভাই বাকি যার।
পাকিজা ডাইং এর এগুলো। ভয়েল এবং পপলিন কত টাকা দিচ্ছেন ভাই?
প্রবলেম হচ্ছে ভাই 54 টাকা।
54 টাকা গজ পপলিন, শুধু পপলিন, মানে এক কালারে শুধু পপলিন নিতে পারবে 54 টাকা গজ।
জি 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 জি।
এগুলো কি ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
না ফিক্সড।
যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন।
জি দিতে পারেন। এখানে 3 গজ 2.5 গজ তারপরে 2 গজ।
2.5 গজ 3 গজ, মানে কাট পিস, এটা সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে, মানে এক কালারের মধ্যে যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন।
জি এরকম আছে। জি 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 এখানে আছে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা 40 টাকা গজ।
এটা ভাই 40 টাকা।
এটা কি ভয়েল না পপলিন?
জি এটা কিন্তু 2.5 হাত বহরের প্রবলেম, 2.5 হাত বহরের।
2.5 হাত বহরের পপলিন এটা।
জি
এগুলো কি সিরা ফাটা বা দাগ দোষী থাকবে কি ভাই?
না ভাই যেটা থাকবো এটা আমরা বললে যে এটা দাগ আছে।
এক কালারের মধ্যে মিল বান্ডিল।
জি
ভাই এগুলো কি ভারী বসা বা সিরা ফাটা আছে কি ভাই?
না না সিরা ফাটা পচা আমাদের মন্দ নাই।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন ভাই 2 গজের,
সর্বনিম্ন 2 গজের কাট পিস। এই যে দেখেন, এই যে সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে, 1.5 গজের কাট পিস হবে, কিন্তু ভালো হবে এগুলো তো সিরা ফাটা বা পচা কাপড় থাকবে না তো ভাই?
1.5 গজের। জি না না সিরা ফাটা পচা হলে আমাদের ফেরত।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 35 টাকা।
অনেকগুলো কালার আছে একটা বান্ডিলের মধ্যে, মানে একটা বান্ডিলে যতটুকু থাকবে পুরোটা নিতে হবে।
জি 100 গজ করে আমাদের এখানে
সেই যে 100 গজের এই যে বান্ডিল, এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এটা?
মাত্র 35 টাকা।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।